SH 7 রোডে নতুন হাইট বার স্থাপন, সতর্ক পণ্যবাহী গাড়ি চালকরা। এত দ্বারা সকল পণ্যবাহী যানবাহনের চালক এবং ট্রাক মালিকদের অবগত করা হচ্ছে যে SH 7 কুলি–মোড়গ্রাম রোড এবং (শেরপুর–জীবন্তি) রোডে যথাক্রমে আসলপুর এবং গোবিন্দপুর এলাকায় দুটি নতুন হাইট বার স্থাপন করা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, উক্ত হাইট বারের উচ্চতা 12 ফুট 2 ইঞ্চি, প্রায় 3.7 মিটার নির্ধারিত হয়েছে। অতএব উচ্চতা সীমা অতিক্রমকারী বড় ট্রাক বা মালবাহী যানবাহন এই রাস্তাগুলি ব্যবহার করার আগে সতর্কতা অবলম্বন করা জরুরি। স্থানীয় প্রশাসনের মতে, এই হাইট বার স্থাপনের উদ্দেশ্য মূলত বড় আকারের যান চলাচল নিয়ন্ত্রণ এবং রাস্তার নিরাপত্তা রক্ষা করা। চালক মহলে বার্তা দেওয়া হয়েছে, অপ্রয়োজনীয় দুর্ঘটনা এবং যানজট এড়াতে হাইট বারের অবস্থান এবং উচ্চতা সম্পর্কে সচেতন থাকুন।
কন্টেনার দাঁড়িয়ে যে পাশে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওকে লেভেল করতে দাও। দাঁড়া দাঁড়া, লেগে যাবে। সোজা করে এক হাত মোলা।
আরে না রে ভাই, যে মাল আছে সব পড়ে যাবে।